কমিটির পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করবেন। 3টায় আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব আসবেন এবং নাহিদ ইসলাম উপদেষ্টা উনি আসবেন। আমরা সকলেই এখানে যজ্ঞানুষ্ঠানের শেষে সবাই শোভাযাত্রায় গিয়ে অংশগ্রহণ করবেন। আপনাদের কাছে দু একটি কথা বলে আমি পূর্ণাহুতির মন্ত্র উচ্চারণ করব। আমরা প্রতি বছর এই অনুষ্ঠানে আসি। এবারও আমরা প্রথম মনে করেছিলাম আগস্ট মাসের প্রথম থেকে রাষ্ট্রীয় যে পট পরিবর্তন, তার কারণে আমরা এই অনুষ্ঠানে আসতে পারবো কিনা এবং এই অনুষ্ঠান করা যাবে কিনা আমাদের মধ্যে সংশয় ছিল। কিন্তু শেষ পর্যন্ত আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার এই অনুষ্ঠানের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করেছেন। আমি এই জন্য প্রশাসনকে সহযোগিতা করছেন, এই জন্য ওনাদেরকে আমরা অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি প্রধান উপদেষ্টা, তিনি আমাদের চট্টগ্রামের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব। আমি তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।